রাম নারায়ণ রাম। এ যুগের যুগাবতার পূর্ণ ব্রহ্ম জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। দু হাজার চব্বিশ সাল চলছে, খুব ঠান্ডা পড়েছে, আপনারাও বুঝতে পারছেন, এবং এই ঠান্ডায় ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে। তবে অবশ্যই আপনাদের কাছে বিভিন্ন ভিডিও তুলে ধরবো আগামী দিনে। তার আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এই দু হাজার চব্বিশ সাল এটা বোধহয় একটা ভয়ঙ্কর একটা সাল বা ভয়ঙ্কর একটা বছর, কারণ চব্বিশ পড়তে না পড়তেই ওই জানুয়ারির এক তারিখ থেকে জাপানে বিরাট ভূমিকম্প এবং সুনামি হবারও কথা ছিল, এরকম একটা পরিস্থিতি। আমি টিভিতে সবসময় খবর দেখি, তো আমি দেখতে পাচ্ছি যে একদিকে আনন্দ আর একদিকে নিরানন্দ। তো যাই হোক, এই দু হাজার চব্বিশ সালে নস্ট্রাদামু, বাবা ভাঙ্গা এদের ভবিষ্যৎবাণী আছে, কারণ তারা যে যে ভবিষ্যৎবাণী করেছে সেই সমস্ত ভবিষ্যৎবাণীগুলো মিলে গেছে, নাইনটি নাইন পারসেন্ট মিলে গেছে। কারণ তারা এই দু হাজার চব্বিশ সালেও এমন কিছু ঘটনা বা এমন কিছু ভবিষ্যৎবাণী করেছে যা মিলছে। লাল সাগর বলে একটা জায়গা আছে যেখানে বিরাটভাবে যুদ্ধ শুরু হবে এই দু হাজার চব্বিশে, সেটা কিন্তু পুরো জানুয়ারি থেকেই শুরু হয়ে গেছে। Israel, Palestine, NATO, America, China, Russia, সমস্ত দেশে, ইরান, কয়েকটা দেশ কিন্তু যুদ্ধে সামিল হয়ে গেছে। ভয়ঙ্কর যুদ্ধ চলছে, আরও ভয়ঙ্কর যুদ্ধ আসছে। সুতরাং বালক ব্রহ্মচারীর মহারাজের কর্মকাণ্ড কিন্তু প্রতিটা মুহূর্তে ঘটনার পর ঘটনা ঘটছে। আজকে আমি যে ভিডিওটি আপনাদের কাছে আনতে চলেছি বা বলতে চলেছি, সে ভিডিওটি হলো যে মানুষ কিভাবে বেদের পথে আসবে। দেখুন, একটাই কথা বলতে চাই যে বেদ কিন্তু আলাদা বিষয় নয়, বেদ হলো আমাদের জীবন। কারণ আমাদের জীবন প্রকৃতির দান। এর আগেও বলেছি যে আলো, জল, মাটি, বাতাস, ফাঁকা, পঞ্চভূতের দেহ, ক্ষিতি অপ তেজ মরুত বোম। তাহলে এই যে প্রকৃতির বিষয়বস্তু দিয়ে যখন আমাদের এই দেহ তৈরি হয়েছে, ঠিক তেমনি প্রকৃতির মধ্যে যে বেদ, প্রকৃতির মধ্যে যে বিশেষ জ্ঞান আছে, সেই বেদ হলো প্রতিটা মুহূর্তে সে সাম্যবাদে সমতার ইঙ্গিত দিয়ে চলেছে। তাই আমাদের দেহের প্রত্যেকটা অণুপরমাণু বস্তুগুলিও সেই প্রকৃতির ধারায় সমতার ব্যালেন্স মেনটেন করার পদক্ষেপে প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা জীবজন্তু এগিয়ে চলেছে। এই মানুষ, মানুষের ভাব উচ্ছ্বাস কল্পনার দ্বারা মানুষ এখানে বিভিন্ন সমাজের ব্যবস্থা তৈরি করেছে ঠিকই, এটা এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ, সেই স্বার্থান্বেষী মানুষের চক্রান্ত, এবং এই চক্রান্ত হাজার হাজার বছর ধরে এই সংস্কারের জালে জেনারেশন বাই জেনারেশন পড়ে গেছে, এটা ঠিকই। কিন্তু মানুষের ভেতর থেকে কিভাবে আজকে কিভাবে বেদের পথে প্রতিটা মুহূর্তে সে যাচ্ছে, কি করে হবে বেদের যুগ, সেটা কিন্তু বালক ব্রহ্মচারী মহারাজ তিনি তিনি তার বাণীতে বলে গেছেন, তিনি তার কথাতে সেই ইঙ্গিত দিয়ে গেছেন। তিনি বলছেন এখন চলছে ফ্যাকশন, ফ্যাকশন অঙ্ক, যোগ বিয়োগ পূরণ ভাগ। আমরা যে সরল অঙ্ক করেছি সেই সরল অঙ্ক কখনো যোগ করতে হচ্ছে, কখনো বিয়োগ করতে হচ্ছে, কখনো ভাগ, কখনো গুণ, কখনো পূরণ। এই যে করতে করতে একটা সময় কিন্তু অঙ্কটা মিলে যাচ্ছে। ফ্যাকশন যে অঙ্ক, কাটাকুটি, এই কাটাকুটি দিতে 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 একটা সময় অঙ্ক কিন্তু সমাধানে মিলে যায়। জিরো বা এক বা দুই, যা কিছু অঙ্কটা কিন্তু মিলে যায়। তাই আমাদের জীবনে সেই ফ্যাকশন চলছে, সেটা কিভাবে একটু বাস্তব চিত্র আপনাদের সামনে উদাহরণ দিচ্ছি। ধরে নিন কোনো একজন ব্যক্তি, সে এ বা বি কোনো একটা রাজনৈতিক পার্টির সাথে যুক্ত, এবং সেই ব্যক্তি এই চিন্তা করেই সেই রাজনীতি পার্টিটা করছে যে তার দ্বারা যাতে সমাজের মঙ্গল হয়, তার দ্বারা যাতে মানুষের উপকার হয়। তার ভালো মানসিকতা নিয়ে কিন্তু সে একটা পার্টিতে, সে রাজনৈতিক একটা দলে নেমেছে। কিন্তু সেখানে দেখলো যে না, এখানে কিন্তু বিপদ আছে, এই রাজনৈতিক দলের মধ্যে সঠিক আদর্শ নেই, সঠিক কোনো রকমভাবে সমাধানের কোনো ইঙ্গিত সেই ব্যক্তি পাচ্ছে না। তখন কিন্তু সেই ব্যক্তি ওই রাজনৈতিক দলটি ছেড়ে দিয়ে আবার আরেকটি কোনো রাজনৈতিক দলে ঢুকলো। সে চিন্তা করলো যে হয়তো এটাও ভালো হতে পারে।
এইভাবে করতে করতে যেদিন সে দেখছে যে না, এগুলো কোনোটাই ঠিক নয়, সে কিন্তু তখন চুপচাপ হলেও বাড়িতে বসে থাকবে, নিরপেক্ষ থাকবে, যে সে তার বিবেক থেকে ভাবছে যে না, সমাধান কোথাও না কোথাও সে প্রতিটা মুহূর্তে কিন্তু খুঁজে বেড়াচ্ছে। এইভাবে আমাদের মধ্যেও প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু শুভ অশুভ, কখনো সে সত্যের পথে এগোচ্ছে, কখনো আবার মিথ্যার পথে এগোচ্ছে। তাদের মধ্যে যুদ্ধ হচ্ছে, প্রত্যেকটা মানুষের মধ্যে মনের মধ্যে যুদ্ধ হয়, যুদ্ধ চলে যে না, এটা ঠিক, এটা বেঠিক। কখনো কোনো মানুষ তার হয়তো কোনো কারণে পারিবারিক চাপে সে হয়তো কোনো রকমভাবে ভুল করে ফেলেছে, কিন্তু সে যখন তার নিজের বিবেক বিচার বিবেচনা দিয়ে দেখলো যে না, আমি পারিবারিক চাপে একটা ভুল করে ফেলেছি, আসলে আমার আমার বিবেক থেকে আমি দেখছি এটাই সঠিক পথ, তখন সে কিন্তু আর কারুর কত কোনো কথা না শুনে সে সেই পথে এগোচ্ছে। পাকিস্তানের কিছু মহিলাদের সাংবাদিকরা জিজ্ঞাসা করছিল, এই কিছুদিন আগের খবর, আমি খবরগুলো দেখছিলাম, তো প্রত্যেকটা মহিলা মুখ থেকে একটাই কথা, যে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে যে যদি আপনাদের কাছে এরকম কোনো অপশান আসে যে ভারতে কোনো হিন্দুদের কোনো হিন্দু পুরুষের সাথে বিয়ে করতে হবে, তাহলে কি আপনি সেটা রাজি হবেন? সেই মুসলিম মহিলারা বলছে অবশ্যই এরকম কোনো অপশান হলে আমরা অবশ্যই ভারতে যাব, ভারতে আমরা কোনো হিন্দু ছেলের সাথে যদি বিবাহের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয় তাহলে আমরা রাজি হব। এইভাবে কিন্তু প্রত্যেকটা মহিলাই কিন্তু বলছে। তার মানে তাদের ওখানকার সমাজ ব্যবস্থা তাদের কাছে তাদের কাছে কিন্তু ভালো লাগছে না, তাদের ভারতীয় যে ব্যবস্থা, এই ভারতীয় ব্যবস্থাটা ভালো লাগছে। অর্থাৎ সে কিন্তু তাদের সমাজ ব্যবস্থাটাকে বিয়োগ করলো, বাদ দিল, কাটাকুটি দিল যে আমার এটা ভালো লাগছে না। তাই এইভাবে মানুষ দেখবেন ধীরে ধীরে কাটাকুটি করতে করতে একটা সময় বেদের পথে আসবে, বেদের সুরে আসবে যে হ্যাঁ, এই সমতার সুর, এটাই সব থেকে বড় আদর্শ। এই সূর্য সবার জন্য আলো দিয়ে যাচ্ছে, বাতাস সবার জন্য বইছে, মাটি একভাবে সবাইকে ধরে রেখেছে, মাটি তো কাউকে ভাগ করছে না, বাতাস কাউকে ভাগ করছে না। এই আলো, জল, মাটি, বাতাস, এদের এদের আদর্শ, এদের কর্ম, প্রত্যেকটা জীবকে সে সেবা করে যাচ্ছে প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে। এটাই হলো সেই সমাধানের অঙ্ক। তাই ফ্যাকশন এটার মাধ্যমেই প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটা সময়ে, প্রত্যেকটা সেকেন্ডে আমাদের মধ্যে পরিবর্তন চলছে। তাই খুব শীঘ্রই বেদভিত্তিক সাম্যবাদ এটা মানুষের অন্তরে, মানুষের ভেতর থেকে আসবে, আসবেই, আসতে বাধ্য। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। রাম নারায়ণ রাম।